আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালোই আছেন। ANHA'S VLOG M এ আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। এখন চলছে কাঁঠালের মৌসুম, তাই আমি কাঁঠাল দিয়ে আজকের এই রেসিপি তৈরি করব। কাঁঠাল দিয়ে ক্যান্ডি লাড্ডু তৈরি করব, যার উপরে ক্রিস্পি এবং ভিতরটা সফট। এই ক্যান্ডি লাড্ডু তৈরি করার জন্য প্রথমে আমি কাঁঠালের পিউরি বের করে নিয়েছি এক কাপ পরিমাণ। তো আবার পিউরিটা এক সাইডে রেখে অন্যান্য উপকরণগুলো আমি আরেকটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। তো আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি এক কাপ পরিমাণ, আর ময়দা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ, আর লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, আর হাফ কাপ নিয়ে নিচ্ছি আইসিং সুগার। এখানে আস্ত চিনিটাও নেওয়া যাবে, তবে আইসিং সুগারটা নিলে ডোটা তাড়াতাড়ি তৈরি করা যাবে, আর আস্ত চিনিটা নিলে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ডোটা মথে নিতে হবে। এবার আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোরানো, আর দিয়ে দিলাম কাঁঠালের পিউরি। তো এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে ডোটা তৈরি করে নিতে হবে। আমি এখানে আরও একটি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে সাদা তিল। তিলটা হালকা ভেজে নিয়েছি আমি। তিলগুলো আমি শুকনা তাওয়ায় ভেজেছি, তেল দিয়ে ভাজি নাই। আবার চাইলে কাঁচা তিলটাও দেওয়া যাবে, আবার যদি বাসায় যদি না থাকে সেক্ষেত্রে না দিলেও চলবে। সাদা তিলে প্রচুর ক্যালসিয়াম, সেক্ষেত্রে বাসায় থাকলে দিতে পারেন। ডো তৈরিতে আমি কোনো পানি অ্যাড করি নাই, নারিকেল, চিনি এবং কাঁঠালের পিউরি দিয়েই আমার ডোটা তৈরি হয়ে গেছে। আর আপনারা যদি মনে করেন ডোটা বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে আরও কিছু চালের গুঁড়ি অ্যাড করে দিতে পারবেন। এখন আমি অল্প অল্প ডো নিয়ে লাড্ডু শেপ করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার রেসিপিটি। তো আমি একটি লাড্ডু তৈরি করে নিয়েছি, এভাবেই আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। আমার লাড্ডু তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। তেল আগে থেকেই চুলায় বসিয়ে রেখেছিলাম, অলরেডি গরম হয়ে গেছে। এখন আমি সবগুলো লাড্ডু দিয়ে দিব। সবগুলো লাড্ডু দিয়ে লাড্ডুগুলোকে ঘুরায় ঘুরায় ভেজে নিতে হবে, তাহলে চারপাশে সমানভাবে ভাজা হবে। লাড্ডুগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না, তিন চার মিনিট ভেজে নিলেই ক্রিস্পি হয়ে যাবে। বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, আপনারা চাইলে এভাবেই কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো আমার লাড্ডুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ তৈরি করে ফেললাম মজাদার ক্যান্ডি লাড্ডু। এই ক্যান্ডি লাড্ডুগুলো তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না। উপরে ক্রিস্পি এবং ভিতরে সফট মজাদার এই ক্যান্ডি রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।